আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি এখানে বেড়াবার নিয়ে গেছেন?
এটা জানি না আপনি কিতা করবেন?
না মানে আমি বেড়াবার জন্য আছি তো, এই জন্য কইলাম আর কি।
ও বেড়াইতে নিয়ে আইছেন?
হ্যাঁ বেড়াতে আছি।
আপনার বাড়ি কই?
বাড়ি আমার সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ নি?
হ্যাঁ।
তা সিরাজগঞ্জ এমন জায়গা নাইনি।
কি যে কন ভাই, এখানে কিন্তু মানে এইসব তো কোনো ভালো জায়গাই নাই। সিরাজগঞ্জে মেলা ফাইন ফাইন জায়গা আছে, তো এখানে তাও আসলাম, এসে তো মন বললো না।
সিরাজগঞ্জ যদি এত ফাইন ফাইন জায়গাতে এনে কিনতে আইছেন, মরতে নিয়ে আইছেন?
এটা কি ধরনের কথা কন ভাই, মরবার জন্য আসবো কি জন্য?
আরে সিরাজগঞ্জ তো পাবনার পাশে, পাবনায় তো আবার পাগলা গারদ আছে। তা আপনি পাগলা গারদে সিটাইন নাই তো?
এই ভাই, এই ভাই, আপনি কি করতেছেন? আমি পাগলা গারদ থেকে কেন আসবো? আমি কি পাগল? উল্টা পাল্টা কথা কন। অনেন ভাই, এইসব উল্টা পাল্টা কথা কইেন না। এই ঢাকা শহরে হলো আমার আত্মীয় স্বজনের বাড়ি আছে, সেখানে বেড়াতে আসছি। এসে চিন্তা করলাম যে এই আশেপাশে একটু ঘুরে ফিরে দেখি, এই জন্য আসলাম। কিন্তু এখানে যা দেখতেছি তার সাথে তো আমার সিরাজগঞ্জে মেলা ভালো।
ভালো?
হ্যাঁ।
আরে আমরা কুমিল্লার মতো তো আর ভালো না।
আরে ভাই কু কু করেন না, হয় না শোনেন আমি কই, সিরাজগঞ্জে এমন সব জায়গা আছে, এমন সব মানুষজন আছে, আপনার মাথায় ওগুলো ঢুকবো না ভাই। আমি কই দু একটা কই আর শোনেন, ওই যে সিরাজগঞ্জে যে যমুনা নদী আছে, নাম শুনছেন যমুনা নদী?
কন কন।
হ্যাঁ, ওই যমুনা নদী শহর রক্ষা বাদ করা হয়েছে, আমরা কই ক্লোজার। ওরে বাপরে, অনেক গেলে তো আপনি ফিট হয়ে পড়ে যাবেন। আবার ভাই ওই যে চলন বিলের নাম শুনছেন? চলন বিল সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় চলন বিল কিন্তু ওইটা। তারপরে ভাই ওই যে রবীন্দ্রনাথ নাম শুনছেন? শিক্ষা দীক্ষা কিছু আছে নাকি নাই? হ্যাঁ, যদি শিক্ষা দীক্ষা থাকে তাহলে রবীন্দ্রনাথের নাম শুনছে। রবীন্দ্রনাথ ওই যে গল্প লিখতো, কবিতা লিখতো, তার নাটক লিখতো, সেই মানুষটা কিন্তু সিরাজগঞ্জের যে শাহজাদপুর আছে, শাহজাদপুরে কিন্তু তার কুঠি বাড়ি আছে ভাই, ওখানে সে দীর্ঘদিন কাটাইছে। আবার নবরত্ন আছে, মানে জায়গা ভাই অভাব নাই, মেলা জায়গা, ফাইন ফাইন জায়গা। আপনি আমি বলে শেষ করতে পারবো না।
আমরা কুমিল্লার মতো তো আর ভালো না।
আরে ভাই খালি কুমিল্লা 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 করতেছেন। আচ্ছা কন তো দেখি কুমিল্লা এমন কি আছে যে আমাকে সিরাজগঞ্জ নাই?
কন কিতা নাই? কুমিল্লা, এই যে একটা কুমিল্লা জেলা শহর, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা শহর, এটা প্রাচীনতম একজন জেলা শহর। এই কুমিল্লার মধ্যে কিতা নাই? এই কুমিল্লার মধ্যে আছে লালমাই পাহাড়, তারপর সারবল বৌদ্ধ বিহার, কুটবাড়ি, বাংলার সবচেয়ে বড় ক্যান্টনমেন্ট ময়নামতি ক্যান্টনমেন্ট কুমিল্লাতে আছে। এই যে শিক্ষা বোর্ড, শিক্ষা বোর্ড তো হয় বিভাগে, কিন্তু জেলাতে শিক্ষা বোর্ড দিছে, কারণ কুমিল্লা শিক্ষিত হার বাংলাদেশের মধ্যে 1 নাম্বার স্থানে আছে কুমিল্লা। শিক্ষায় কুমিল্লার উপরে কেউ যাইতে পারে না এই বাংলাদেশে। আর এই যে আপনি যে কন লেখাপড়া জানিনি, এটা সরকারিভাবে তো ঘোষণা করা, কুমিল্লা বাংলাদেশের মধ্যে 1 নাম্বার পজিশনে আছে। আর এই যে কুকু করতেছেন, আর কুকু করেন কে? কুকু মানে বোঝেন না? কু কু খালি কুকু করলে তো হইব না, কু কি দেওয়া হইছে? কয়ের মধ্যে রসুকার দেওয়া হইছে কু। কটা কিতা? কটা হইলো বাংলা লেখাপড়ার, মানে বাংলা ব্যঞ্জন বর্ণের প্রথম অক্ষর।
ভাই আমার কি বোধাই মনে করছেন? হ্যাঁ আমি কি বোধাই? কোয়া যদি হয় ভালো কথা, ধরলাম প্রথম ব্যঞ্জন বর্ণ, তাহলে কু দিলেন কেন? এই যে রসিকার কেন দিলেন ভাই? এর মানে হলো আপনারা কু ভাই কথা করেন না, কু কুর মতোই থাকেন।
আরে ভাই, আরে মিয়া, আপনি বেড়া মানুষ, আপনি কি আরে বোধাই বোধাই করেন? ইতান লগে বেড়া মানুষের কি সম্পর্ক? বেড়া মানুষ ইতান কইতে হয় না, সি। আরে এই যে কন যে কুমিল্লা, কু দিয়া কু দিয়া কুমিল্লা, আরে বোঝেন নাই কিতা? ভারতীয় উপমহাদেশের মধ্যে সবচেয়ে বড় যে সঙ্গীতবিদ, সেই সুরকার, সেই সঙ্গীত স্রষ্টা শচীন দেব বর্মনের বাড়ি হয়েছে কুমিল্লা। আর কুমিল্লাতে কত কণ্ঠের শিল্পী, কত সুরের বন্যা। আর কুমিল্লা আকাশে বাতাসে খালি সুর আর সুর, আর ওই গাছে গাছে পাখি কুকিল ডাকে কু কু।
ওই কুমিল্লা আমি একটা জিনিস খুব ভালো বুঝছি ভাই, কুমিল্লা যেটা আছে সিরাজগঞ্জ নাই, সেটা হলো চাপাবাজ। আপনি যে পরিমাণ চাপাবাজি করতেছেন ভাই, এই জিনিস সিরাজগঞ্জে নাই। এটা আমি এই কান ধরে করে
এই যে কইলেন সাফাবাদ, আরে সাফা মারতে তো কথা জানার লাগে, আর কথা কইতে তো লেখাপড়া জানার লাগে। লেখাপড়া না জানলে জ্ঞান বুদ্ধি না থাকলে তো কথা কন যায় না। এই লেখাপড়া কুমিল্লা মানে বেশি জানে, জ্ঞান বুদ্ধি বেশি, এলাকা কথাবার্তা কইতারে সুন্দর, এইটা আপনারা কইতার না, এটা সাফা মনে করেন আর কি।
হনেন ভাই, হনেন চাপা।
লেখাপড়া জানলে দোষ।
আরে ভাই বেশি কু কু করেন না, কুমিল্লার মধ্যে কি আছে চা ব্যাপার মানুষ জানে। হ্যাঁ এই শোনেন, এগুলো কয় তো লাভ নাই, আপনার মাথায় তো ওই বুদ্ধি নাই। ওই যে মানুষজন আছে না, মানুষজনের কাছে জিজ্ঞেস করি, তাহলে তারাই কয়ে দিব যে সিরাজগঞ্জ কি জিনিস। চলেন,
আপনি যে কত বুদ্ধি, কথা কই তো বুঝতে পারছি। আপনি তো মানুষ চিনেন নাই, কুমিল্লার মানুষের মধ্যে আমার ধারণা নাই, আর কুমিল্লার সম্বন্ধে তো কোনো ধারণাই নাই। চলেন অন্য কেউ জিজ্ঞাসা, আপনি এটা দিয়ে কাম হইব না, চলেন।
আরে চলেন, আপনার চাপাবাজি শুনে লাভ নাই, চলেন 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 চলেন, হ্যাঁ চলেন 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 দেখি।
হইছে হইছে, অন্য কেউ কইব আইন, কেউ খুঁজে বাই করি আইন।
এই যে ছোট ভাই, এই একটু এমনি আইও তো।
এ ছোট ভাই, আশেপাশে কোথাও সিনেমার শুটিং হয় কইতে পারো?
সিনেমার শুটিং হয় কিনা এটা পরে কইয়াম, আগে আপনি কোন, আপনি আমার ছোট ভাই কইতেছেন কেরে?
আরে বেটা, এটা কি দোষে রইলো? তুমি আমার ছোট বয়সে ছোট হইবা, এলাকা তোমার ছোট ভাই কইছি, বড় হইলে বড় ভাই কইতাম, এটা কি একটা দোষে রইলো কও?
10 গুণ পরে খোঁজাম। আপনি আমার আগে কোন, আপনি কি আমার বাপের বড় পোলা? আমি আমার বাপের ছোট পোলা, আপনি বড় পোলা, এটা যদি হইতো তাহলে আপনি আমার ছোট ভাই কইতে পারতেন।
আরে বেটা, এটা একটা ভদ্রতা বুঝছো, কারণ সম্বোধন করতে হইলে এই একটা কিছু কইয়া কইতে হয়, সেই লিগা কইছি। আরে বেটা, এটা তো আমিও জানি তুই আমার ছোট ভাই না, তুই এতে চেতো কে?
বদ্ধতা কি আমি আপনার কাছ থেকে শিয়াম শিয়াম আমি আপনার কাছ থেকে?
আরে বেটা, তুই দি একসের একটা বেয়াদব পোলা, তোর কইলাম ভালো করিয়া, আর তুই এরকম করতেছিস কে?
বেয়াদব বেয়াদব কইেন না, তাহলে কিন্তু আপনার মুখ দিয়ে কিন্তু গালি বাইরে যাব। আচ্ছা শুনুন, আপনি যে শুটিং খুঁজতেছেন, আপনি কি নায়ক নাকি?
এই তুই যেমন কথা কও, এ তোর বাড়ি কমবে?
আপনার বাড়ি ময়মনসিংহ, আপনি কত হইনা বুঝুন না। আপনার বাড়ি ময়মনসিংহ, আপনার বাড়ি কোনায়?
এ বেটা, মোর বাড়ি বরিশাল। এই তুই ময়মনসিংহে, হে লিগি তুই এরকম আচার আচরণ কিছু সেও না।
বরিশাল বাড়ি নি? লঞ্চের পিছনে হোকা ধরে বগলের নিচে সাঁতার কাটি নিয়ে ঢাকা আইছেন নায়ক হইতে। আর আপনারা কি কমু, আপনি নায়ক হইতেছেন, আপনার দিক তাকাই দিতে আমার লজ্জা লাগতেছে, আপনার পেটটার দিক তাকাইতে আমার লজ্জা লাগতেছে।
কে বেটার কি হইছে?
ওমা, আপনার পেটটার দিক তাকাইলে তো মনে হয় আপনার 9 মাস হয়েছে আর 1 মাস বাকি আছে।
এ বেটা, এ কি করলি তুই? তুই এ ইনসাল্ট করলি মোরে? বেটা, এর পেট হওয়ার কারণ আছে। আমাকে পুকুর পড়া মাছ, গোয়াল ভরা গরু খাই আর ঘুমাই, তোর মতো কামলা খাটি না, এলিগি তো তোকে পেট হয় না বেটা।
শুনুন একখান কথা কই, আপনি কিন্তু সেই সময় আমার কামলা কামলা কয়ে যাইতেছেন। কামলা কে রে, কামলা কি? আপনার এখন কথা কই, আপনার অঞ্চলে এখন গালি আছে, ফৈনি করে ফৈনি। আমি আপনার এখন কিন্তু ফৈনি করে ফৈনি কই আনলাম।
এলিগি তো কয়, তোকে তো ফোন নিয়ে এলিগি কয় বেটা। আমাকে দেশে ওই ময়মনসিংহ কাম করে, ওই খেতে ধান কাটে, ঢাকা শহরে রিক্সা চালায় বেটা, এলিগে কয় করে ফৈনি করে ফৈনি।
আপনি উল্টা পাল্টা কথা কইতেছেন, আপনি উল্টা পাল্টা কথা কইলে কিন্তু আমরা ময়মনসিংহের মানুষ যদি আপনার কথা শুনে তাহলে কিন্তু আপনারে কুটে আলবো, ডুমাই আলবো আপনারে।
আর তোরা কি করবো জানো, আমাকে এলাকার মানুষ পাইলে মাথার মধ্যে বাড়ি দিয়া বাঁশ দিয়া বাড়ি দিয়ে মাথা ফাটাই লাইব, এরপর কন্যাইয়া পুকুরের মধ্যে হালাইয়া চুবাই ভুরভুরি খাওয়াই দিব।
ওরে আল্লাহ, আপনি আমারে পেটে আমলারে পিড়াইয়া খালে হালাইয়া মাথা তাউলা ছুড়ে আলবেন, আর আমরা বয়ে থাম বয়ে থাম ফৈনি করে ফৈনি করে আমরা এই লেগে দেখতে পারি না।
বেড়া, বরিশাল যে কত সুন্দর এ তুই না দেখলে বুঝবি না। আর হে বরিশালে পোলামুই বুঝছো, বরিশাল এত সুন্দর জায়গা, তুই দেখলে তো পাগল হয়ে যাবি বেটা। তুই 10টা মানুষের জিজ্ঞেস কর কোন এলাকা ভালো, যারা জানে তারা ঠিকই কইব বরিশালেরা কেমন।
ওরে ফৈনি করে ফৈনি, আপনার বরিশালে সুন্দর আর আপনার ময়মনসিংহ সুন্দর না। আডুন আডুন যারে পামু হের কাছে দিগামু কেটা সুন্দর।
আচ্ছা ল ল দেহি দেহি কে সুন্দর।
আডুন আডুন না করে আহুন আহুন।
আর আমি কুমিল্লা মানুষ এই যে ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব শুনেন,
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভাই সাহেব কনসেন, আপনি একটা কথা কনসেন, এই যে কুমিল্লা বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ জেলা, সর্বপ্রধান জেলা, সর্ব উন্নত এবং ঐতিহ্যবাহী জেলা না? আপনি তো একজন জ্ঞানী মানুষ, গুণী মানুষ, আপনি দেখাতে সেটাই মনে হইতেছে। আপনি কনসেন সত্য কথাটা?
ভাইজান ভাইজান আপনি আমার কথা শোনেন, এই লোকের কথা কোনো বিশ্বাস করেন না। এই লোক বারবার করে আমাকে বারবার শুধু উল্টাপাল্টা কথা কইতেছে। ভাই আপনি কত দেহি সিরাজগঞ্জ শহর কি বাংলাদেশের মধ্যে একটা শ্রেষ্ঠ এবং ঐতিহ্যবাহী শহর না? কত দেহি আপনি?
হ্যাঁ, বুঝছি, তুমি হলো সিরাজগঞ্জা আর তুমি হলো কুমিল্লার না, তো সমস্যা কি?
ভাই সাহেব সমস্যার কিছু না, আমি এই যে ঢাকায় আয়া দুই চারটা দিন বেড়াইতেছি, সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি, এই যে এই বেড়ায় করছে কি, আমারে আয়া কইতাছে হ্যাঁ গো সিরাজগঞ্জ নাকি বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সবার সেরা। এটা কোনো কথা হইল?
ভাই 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 ওনার সব কথা মানে বিশ্বাস করেন না ভাই, এ লোক মহা প্যাসের লোক ভাই। আমি এত করে কইতেছি যে আমার সিরাজগঞ্জ এত ভালো, এই আছে সেই আছে, সে কোনো কথাই বিশ্বাস করতে চায় না। সে ওই যে পাছা দিয়া মানে পাহাড় ঠেলার চেষ্টা করতেছে। ভাই আপনি একটু দয়া করে কন, ওনাকে একটু বুঝায় কন যে আমার সিরাজগঞ্জ শহরের শ্রেষ্ঠ শহর।
সিরাজগঞ্জ আর কুমিল্লা থেকে আইছো, আরে মিয়া ঢাকা শহরটা দেখছো নি? আরে ঢাকা শহর হলো ঐতিহ্যবাহী একটা শহর। আরে পুরান ঢাকায় যায় দেখবা, আমি তো এখানে নতুন বাড়ি করবার লাগছি, আর এইটা তো একটা উপশহর। শোনো, ঢাকা শহরের ঐতিহ্যবাহী জিনিসপত্র যদি তোমরা দেখবার চাও তাহলে তোমরা পুরান ঢাকায় যায় দেখো।
ভাই সাহেব এইটা আপনি কিতা কইলেন? ঢাকায় এমন কিতা আছে যে লেগে আপনি কইতেছেন ঢাকা ঐতিহ্যবাহী, ঢাকা সেরা, ঢাকা সুন্দর?
হ্যাঁ ভাই ভাই এই কথাটা আপনি ঠিক করছেন। আচ্ছা ভাই আপনি কত দেখি ঢাকায় এমন কি আছে জামগড় জেলায় নাই?
আরে মিয়া, তোমরাই তো তর্ক করবার লাগছো। আরে মুরব্বী হিসাবে যখন মানছো তাহলে আমার কথাও বি শোনো। শোনো, ঢাকা শহর হলো সবচেয়ে পুরানা শহর। ঢাকা শহর হচ্ছে বাংলাদেশের রাজধানী, আর এখানে বি ব্যবহার সুযোগ সুবিধা পাওয়া যায়।
ভাই সাহেব ঢাকা তো একটা নোংরা শহর, মানুর মাথা মানু খায়, তোমরাও নেউন জানা ঠিক মতো।
হ্যাঁ ভাইজান, ঢাকা শহর হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে কিন্তু দূষিত শহর।
বুঝবার পারছি, তোমার লগে মেলা বাতচিত করবার লাগবো। চলো সামনের দিকে যাই, সামনের দিকে যাই কথা কম। আসো আসো আসো।
এই তুমি কি বরিশাল গেছো? আরে বেটা, বরিশাল যে কত সুন্দর এবং বরিশালের মানুষ যে কত সুন্দর, হ্যাঁ না দেখলে তুমি বুঝবা না। তুমি একবার যাইও বরিশাল, গিয়ে দেখো যে বরিশাল হইলো বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা।
শুনুন, আমরা লঞ্চে ওঠার কোনো স্বাদ নাই, কোনো ইচ্ছাও নাই। আর আপনি বরিশালের কথা কইলেন না, আপনার ময়মনসিংহ যাইেন, ময়মনসিংহ গেলে দেখবেন আপনার ময়মনসিংহ কত ঐতিহ্যবাহী আর কত সেরা। আপনার ময়মনসিংহ সেরা।
ঠিক আছে, তোমার কথা মানলাম। সামনে যাই, মানুষজন পাইলে হ্যাঁ কথা জিজ্ঞেস করুম যে বরিশাল শ্রেষ্ঠ না ময়মনসিংহ শ্রেষ্ঠ।
চলো যাই।
জি গানের যাই করুন, আমরা ময়মনসিংহ সেরা।
শোনো মেয়েরা, এখানে বয়া বাসচিত করি, আসো বসেন। শোনো, তোমরা ঢাকা শহরের দূষিত নোংরা করবার লাগছো না? নোংরা দূষিত কেলা হয়েছে জানো? তোমাগো জেলা থেকে সব মানুষ আইসে এখানে বসবাস করা দেখে নোংরা হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার এই কন্ত দেহি বাংলাদেশের মধ্যে সবচাইতে ভালো জেলা বরিশাল না?
ও আমনে বরিশাল লানি, বরিশালতে লঞ্চের পাশায় জিল্লা জিল্লা নি ঢাকায় আইছেন।
হ্যাঁ বরিশাল তো নাইছে কি লেগে জানুন? হ্যাঁ বরিশাল তো নাইছে নায়ক হওয়ার লাগে।
ও হুচ্চানি গরম ভাত।
ওই মিয়া, কথাবার্তা একটু ভালো করে কইেন মিয়া। ওই যে মিঠুন চক্রবর্তীর নাম শুনছেন? হে কোন দেশে জানেন? কোন এলাকার? হে আমাকে বরিশালিয়া। আর মোশাররফ করিম আছে, মীর সাব্বির আছে, আরো অনেক আছে। মিয়া আমি নায়ক কই দিয়েছি, এটা কইছি দিকে মিয়া আপনারা ন্যাংলেন্সি করে কথা কইবেন মিয়া, এটা হইলো?
আরে বেড়া মানুষের কথা গায়ে কিতা হইব? কন মিয়া মাইয়া ফাইনের কথা। কুমিল্লার মাইয়া ফাইন হইল সবচেয়ে সুন্দরী, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দরী মাইয়া ফাইন হইল কুমিল্লায়। এই ধরেন মম, বিদ্যাসিনা, মিম, ঈশানা, এইরকম বাংলাদেশে যারা সর্বশ্রেষ্ঠ সুন্দরী হয়েছে তারা তো সব কুমিল্লার। বাংলাদেশে সব শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মাইয়ারা সব কুমিল্লার সুন্দরী।
আরে ভাই শোনেন শোনেন, এত কথা লাভ নাই ভাই। ওই যে আপনারা কি যে মেগাস্টার উজ্জ্বলের নাম শুনছেন, উজ্জ্বল নায়ক, <laughs> তার বাড়ি কিন্তু সিরাজগঞ্জে। আবার এই বর্তমান সময়ের বা আগের থেকেই জাহিদ হাসান ভাই, ওরে বাপরে অভিনেতা, তার বাড়ি কিন্তু সিরাজগঞ্জ। আবার মনে করেন আলিরাজ, এরকম হাজার হাজার ভাই, কয়টা কমু আপনারা শুনলে তো মানে কি কমু।
আমরা যে ময়মনসিংহ মনে করেন, ময়মনসিংহের যে আরিফিন শুভ, হ্যার যে বডি, যে ফিগার, হ্যাঁ যদি শরীর লইয়ে খাড়ায়, আপনার কোনো বাংলাদেশের কোনো নায়ক এর সামনে খাড়াইতে পারবো? আর একখান কথা কই, আপনার যে কোন এই নাটক, সিনেমা, অভিনয়, এই বিভিন্ন মানুষজন এগরে তৈরি করে কেডা, এগরে বানায় কেডা? এগরে বানায় আমরার এই যে হুমায়ুন আহমেদ আছিল না, হ্যাঁ বানাইছে, কত নাটক বানাই গেছে, কত সিনেমা বানাই গেছে। হুমায়ুন আহমেদ না থাকলে তো কোনো নাটক অভিনয় হইতো না। আপনি কি কইতাছেন?
আরে মিয়া শোনো, এই যে সমস্ত নায়ক নায়িকা সুন্দরী সুন্দরী এগুলো কই হয়? এগুলো তো ঢাকা শহরে বিয়ে হয়। ঢাকা শহরে এফডিসি আছে, ঢাকা শহরে চ্যানেল বি আছে।
আরে কুমিল্লা ইতান কইরা কিতা কইরাম, এই যে এফডিসি টিভি চ্যানেল ইতান চাইলেই যে আমরা করতারি, আমরা ইচ্ছা করে করি না, কারণ এই যে ঢাকার এফডিসি টিভি চ্যানেল ইতান তো সব আমরাই চালাই। আর বাংলাদেশের মধ্যে কুমিল্লার মানুষ হলো সবচেয়ে শিক্ষিত। এই কুমিল্লার মানুষ ঢাকার যত বড় বড় পজিশন আছে, বাংলাদেশে যত বড় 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 পজিশন আছে, সব তো কুমিল্লার মানুষই চালায়।
এই মিয়া, আপনি যে এত কথা কন, এ জানেন বরিশালের হচ্ছে সাক্ষরতা সবচেয়ে বেশি।
আরে ভাই শোনেন, কিছু বিখ্যাত লোকের নাম কই তাহলে আপনি বুঝবেন যে সিরাজগঞ্জ কি জিনিস। শোনেন, ওই যে আব্দুল হামিদ খান ভাসানী, তার বাড়ি কিন্তু সিরাজগঞ্জে। আবার মনে করেন যে ওই গণিত সম্রাট যাদব চক্রবর্তী, তার বাড়ি কিন্তু সিরাজগঞ্জ। আবার বিখ্যাত ওই যে সাহিত্যরত্ন নজিবুর রহমান, তার বাড়ি কিন্তু আমার বাড়ির কাছে সিরাজগঞ্জে। আবার মনে করেন যে বিখ্যাত কবি ওই মহাদেব সাহা, তার বাড়ি কিন্তু ওই সিরাজগঞ্জে ভাই। এরকম হাজার হাজার আছে ভাই, কয়া শেষ করতে পারবো না।
শুনুন, আপনারা নানান জনের কথা কইতাছুন। আমরা যে ময়মনসিংহের যে ডক্টর জাফর ইকবাল, হ্যাঁ যে কত সুন্দর করে লেহে আপনারা জানুন। হ্যাঁ যে মনে করেন যে ওই যে বৈজ্ঞানিক লেখা লেহে, এগুলো আর কেউ পারতো। তারপর আমরা যে জয়নুল আবেদিন, হ্যাঁ যে কি সুন্দর করে আঁকতো, আপনারা এখানে বইয়ে থাকবেন, আপনারা গোষ্ঠী শুদ্ধ আইকা দিতে পারবো। আর আপনারা আইসুন নানান ধরনের নানান নানান মানুষের কথা লইয়া, কথা হইলো কোনো।
আরে ভাই সাহেব, বাংলা ভাষার যে ব্যাকরণবিদ হরলাল রায়, তার বাড়িও কিন্তু কুমিল্লাতে। এই যে আলিমান দেওয়ান শাহ, কুমিল্লার ইসলাম প্রচারের আউলিয়া আজিজুর রহমান সরকার, প্রাক্তন মন্ত্রী আনোয়ার উল্লাহ মজুমদার, খুলনার প্রথম গভর্নর, তারপর আব্দুল গনি, এর হলো বীর প্রতীক, নবাব ফয়জুন্নেসা চৌধুরী, লেখিকা, সমাজসেবী এবং জমিদার। এরকম যে কত আছে ভাই, কই এত শেষ করুন যেত না, আমরা ইতান কই না, বুঝছেন? তাছাড়া কুমিল্লা শুধু লেখাপড়া না, গানে, সঙ্গীত চর্চায়, তারপরে শিল্প অঙ্গনে অনেক আগায় আছে। আমাদের অনেক বড় বড় শিল্পী আছে কুমিল্লায়। এই যে মনে করেন, এই যে এখন সবার মুখে মুখে যে গান, এই যে এখন সবার মুখে মুখে যে গান, ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, সে যে আসিফ, হ্যাঁ কিন্তু কুমিল্লার পোলা। তারপরে আছে মনে করেন এই যে আপেল মাহমুদ, আলমারা মিনু, তারপরে মনে করেন এই যে ভারত উপমহাদেশের মধ্যে বিশ্ববিখ্যাত শিল্পী শচীন দেব বর্মন, সে কিন্তু আমার কুমিল্লার মানুষ।
আরে ভাই শোনেন ভাই, অনেক কিছু আছে ভাই। এই যে কথাই আছে না যে একটা যদি বড় হয় এর চেয়ে বেশি আর কিছু লাগে না। ওই যে কোকিল কণ্ঠী কনক চাপা, কনক চাপা, তার বাড়ি কিন্তু আমাদের সিরাজগঞ্জে ভাই, বুঝছেন?
শুনুন একখান কথা কই, আপনারা যে এত কিছু কইতাছুন, আমরা যে পুরাতন শিল্পী এই যে উপেন্দ্র কিশোর, তারপর রাজেন্দ্র কিশোর, এরা কিন্তু আমরা ময়মনসিংহের। তারপর এই যে এখন যে গান গায় একখান স্যামরা আছে, হলো রাজীব নাম, সেই স্যারাটা যে কি সুন্দর করে গান গায়, আপনারা শুনলে কলজাটা জুড়াই যাইতো। তারপর খালি শিল্পী কি কন, আমরা যে লেখক মেখক সবই তো আমরা ময়মনসিংহের, ময়মনসিংহের সেরা।
এই মিয়া, আপনারা যে এত কথা কন, এ বরিশালেরা যে কত গান জানে এ আপনারা জানেন না।
আরে ঢাকা শহরে তো সবাই এসে বিখ্যাত হয়েছে, আর ঢাকার পোলা হবি অনেক আছে, মায়া হবি অনেক আছে, এইগুলো তোমাকে লগে কয়া লাভ নেই।
শুনেন মেয়েরা, এই যে এই কুমিল্লা শুধু রেডিও টেলিভিশন সিনেমা না, একদম ইউটিউবে পর্যন্ত পৌঁছায় গেছে। তারা ইউটিউবেও ভালো ভালো কাজ করতেছে, অনেক মানে মেধাবী মেয়ে ছেলে তারা কিন্তু অনেক ভালো ভালো কন্টেন্ট করতেছে ইউটিউবে, বুঝছেন? ওরা ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার এখন।
শোনো মিয়ারা, ঢাকা শহরের খাওন দাওন কিন্তু মেলা বিখ্যাত। নান্নার বিরিয়ানি, হাজির বিরিয়ানি আর বাকরখানি, আরে কি সুস্বাদু খাবার যে একবার খাইলেই বুঝবা।
আরে ভাই সাহেব, আপনি বিশ্ববিখ্যাত কুমিল্লার রসমালাই কোনদিন খাইয়া দেখছেন নি?
ওরে ভাই, রসমালাইয়ের গপ্প বাদ দেন, আমার কাছে একটা কথা শোনেন। আমাদের সিরাজগঞ্জে সলপ নামের একটা জায়গা আছে, সেইখানকার ঘোল এত সুস্বাদু, যদি এক গ্লাস আপনারা কেউ খান আজীবন ভুলতে পারবেন না।
আরে হুনুইন হুনুইন রাহুইন, আপনার গোল গোল খাওয়াইতে শুননি, আমরা কথা হুনুইন। আমরা ময়মনসিংহের মুক্তা গাছের নাম শুনছেন না সবাই? আমরা ময়মনসিংহের মুক্তা গাছের মুন্ডা যদি খান ব্যক্তি তো পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরবাইন।
আর রাখেন ভাই, আপনি যে কইতাছেন মোরা কি বাতে বাসে বাঙালি, বরিশালের নাম শুনছেন? বালামচালের নাম, বালামচাল আর ইলিশ মাছ দিয়া ভাত খাইতে যে কি যে মজা। আর পেয়ারা আছে, নারকেল আছে, আরো কত যে ফল আছে, আপনারা হে দেখলে তো টাস্টি খাইয়ে দিবে।
আরে শোনো শোনো মিয়ারা শোনো, ঢাকা শহরে বি অনেক বিখ্যাত বিখ্যাত জায়গাও বি আছে। ঢাকা শহরে যে চিড়িয়াখানা, শিশু পার্ক, আহসান মঞ্জিল, ছোট কাটরা, বড় কাটরা, এই মেলা জায়গা আছে মিয়া, এই সমস্ত জায়গাও বি দেখো।
আরে ভাই শোনেন ভাই, বিখ্যাত জায়গা কয়টার কথা কমু। এই যে যমুনা নদী, যমুনা নদীর উপরে কি আছে? যমুনা সেতু, অর্থাৎ বঙ্গবন্ধু সেতু। এখানে গেলে তো মজারি তার কি বাড়ায় কি কমু। তারপর মনে করেন রবরত্ন আছে, আবার চলন বিল ভাই, হ্যাঁ পৃথিবীর মধ্যে সবচেয়ে বিখ্যাত বিল কিন্তু চলন বিল, এটা কিন্তু আমাদের ওই সিরাজগঞ্জে। আবার এই যে ওই যে রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ, তার বাড়ি কিন্তু ওই কাছারি বাড়ি কিন্তু ছিল সিরাজগঞ্জে সাজাদপুরে, সেটা কিন্তু এখন আবার ওই যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় হইতেছে।
শুনুন, ময়মনসিংহের রাজবাড়ি, গারো পাহাড়, সুশান্ত দুর্গাপুর, ব্রহ্মপুত্র নদী, এগুলা যাইবেন, গেলে ভালো লাগবো। ময়মনসিংহে যে সুন্দর সুন্দর জায়গা আছে আর বাংলাদেশের কোথাও নাই।
বরিশালে কুয়াকাটার নাম শুনছেন? আহ, সূর্য সকালবেলা সূর্য আমরা ওটা দেই, আবার সূর্য ডোবে হেইও মোরা দেই। আর হের পার কি আছে? সুন্দরবন। আরে সুন্দরবনের কথা কি কইম, এত সুন্দর হে আমরা তো দেখেন নাই। আর বরিশাল যে কীর্তনখোলা নদী, আহ পানি কি টলটলা, বুঝছেন, দেখলি মনে হবে যেন একটা ডুব দিয়া যাই।
এ মিয়ারা, কুমিল্লা কিতা নাই আপনারা কনসাইন কনসাইন কুমিল্লা কিতা নাই? এই যে মনে করেন কুমিল্লা অভয় আশ্রম, চিড়িয়াখানা, botanical garden, Victoria college, Comilla Kotbari, তারপরে আছে ধর্মসাগর, তারপরে নজরুল ইনস্টিটিউট, পল্লী উন্নয়ন একাডেমি, ময়নামতি ওয়ার সেমেট্রি, শালবন বৌদ্ধ বিহার। এতে কুমিল্লা আরও আছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় আছে, কুমিল্লা মেডিকেল কলেজ আছে। আর কুমিল্লার মানুষ তো শিক্ষার দিকে অনেক উন্নত, বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ। এই কারণেই তো আমরা লগে কেউ জ্ঞানে বুদ্ধিতে বাংলাদেশের কোনো অঞ্চলের মানুষ আমরা লগে পারে না।
ও এর লিগে মানুষ কুমিল্লার মানুষ এই তর্ক কয়।
রে হারামজাদা, তোরে কিন্তু আমি ফাড়াইলাম।
হইনি করে হইনি, তুই কিতা কর, কিতা করছিস আমারে? আমার ময়মনসিংহের মানুষ তুই ফাটাই আলবি, কুচা তোরে, তোর কুচা তোর দিবই আমারে।
আর তুই কিতা করবি রে?
এই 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 এই।
তোমরা কি বাংলাদেশকে ভালোবাসো?
হ্যাঁ, আমি আমার বাংলাদেশকে অনেক ভালোবাসি।
আমিও বাংলাদেশকে অনেক ভালোবাসি।
এই তোমরা দুজনে ভালোবাসো না?
হ, মুই বাংলাদেশে মোর কলজের চেয়েও বেশি ভালোবাসি।
আমি আমার আত্মা দিয়ে আমার দেশকে ভালোবাসি।
আরে মিয়ারা, নিজেকে জেলার নিয়ে মিয়া কেঁচা শুরু করে দিলা। আরে যে কোনো জেলার উন্নয়ন মানে হলো বাংলাদেশের উন্নয়ন, আর যে কোনো জেলার ঐতিহ্য মানে হলো বাংলাদেশের ঐতিহ্য। আরে মিয়া শোনো, নিজের দেশরে ভালোবাসো, বাংলাদেশরে ভালোবাসো, বুঝছো?
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে মরি হায় হায় রে ও মা, ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে ও মায়া প্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।